আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে অবশেষে দল ঘোষণা করল Bangladesh. পেসার তাসকিন আহমেদের শেষ সময়ে ইনজুরির কারণে দুই দফা পেছানোর পর মঙ্গলবার চোদ্দই মে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে পনেরো সদস্যের দল ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশ্বকাপে ভারপ্রাপ্ত অধিনায়কের দায়িত্ব পালন করবেন পেসার তাসকিন আহমেদ। পনেরো সদস্যের দলে রয়েছে ছয়জন ব্যাটার, তিনজন অলরাউন্ডার, চারজন পেসার এবং দুইজন স্পিনার। টপ অর্ডারে দায়িত্ব পালন করবেন তানজিদ তামিম, লিটন কুমার দাস ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মিডিল অর্ডার সামলাবেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক। বিশ্বকাপে অলরাউন্ডারের দায়িত্ব পালন করবেন সাকিব আল হাসান, সৌম্য সরকার ও শেখ মেহেদী। পেস ডিপার্টমেন্ট সামলাবেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম সাকিব। স্পিন ডিপার্টমেন্ট সামলাবেন রিশাদ হোসেন লেগ স্পিনার এবং তানভীর ইসলাম বাঁহাতি অর্থোডক্স। বিশ্বকাপে রিজার্ভ খেলোয়াড় হিসেবে থাকছেন হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুব। প্রথম কোনো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন বাংলাদেশের হয়ে ছয়জন ক্রিকেটার। তারা হলেন তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, তানজিম সাকিব, জাকের আলী অনিক, তানভীর ইসলাম এবং রিশাদ হোসেন।